তাই বলে এ কথা কইও না যে তুমি তোমার বাপের বাড়িতে যাবা। তোমার বাপের বাড়িতে যদি তুমি চলে গেলে হেনি, তাহলে আমার জীবনটা আমি কিলে সাজালে হেনি? হ্যাঁ, চাইলে যদি জীবনটা বদলানো যেত, অতীতের সব কথা মুছে ফেলা যেত, ভুলে যাওয়া যেত, তাহলে না কতই ভালো হতো। নতুন করে জীবনটা আবার শুরু করতাম।
সম্ভব না, তা কখনোই সম্ভব না। আচ্ছা, জীবনের ডায়েরি উল্টাবার, এক বেলা খাইলে আর এক বেলা চিন্তা নিয়ে বাঁচি নে কি রান্না করব। এই যাচ্ছে জীবনের ডায়েরি উল্টাবার। তা যদি সম্ভব হলো হয়নি, আমি প্রথমে ওই জীবনের ডায়েরিটা উল্টে থুয়ে আমি চলে গেলাম হিনি বাপের বাড়ি। দয়া করে তোমার পাও দুটো ধরিছি, তুমি এল্লে মিক্সার যেন আমার সামনে দিও না, বুঝছো? আচ্ছা, মিক্সার দিবে, রান্নার কিছু নাই, মিক্সার খালি।
আরে না, তাই করছি, আর ভালো লাগে কও? থেকে থেকে অতীতের কথা মনে হয়, মনটা খুব খারাপ হয়, বুঝছো? এই জন্য তাই চিন্তা করি যে অতীতের সব কথা যদি মুছে ফেলা গেল হয়নি, তাহলে না জীবনটা কতই রঙিন করে আবার সাজালে মেনে, বুঝছো? তাই বলে এই কথা কইও না যে তুমি তোমার বাপের বাড়িতে যাবা। তোমার বাপের বাড়িতে যদি তুমি চলে গেলে হেনি, তাহলে আমার জীবনটা আমি কিলে সাজালে হেনি? হ্যাঁ,
ওই জন্যই তো যাই নে গো, ওই কারণেই যাই নে। যেরকম ডায়েরি সাজানো আছে সাজানোই থাক, আর তুমি আউলেও না ডায়েরির লেখাগুলো। কি বসে আছো কি জন্যে? বাজার যাওয়া লাগবি না?
বাজার তো যামই, না গেলে আবার খাবা কি?
এই বেলা রান্নাটা কুড়ে খারে জোগাড় করলাম, রাত্রিরে বাজার নিয়ে আসো। আমরা তো যাই হোক যেডে সেডে খাবার পাই, ছল দুটো তার পায় না, আর পাবি বা কুটি খাবার আমরা তো না চেষ্টা করি বাপ মাও। ওই জন্য জীবনের ওই ডায়েরি ওল্লে আলাপ করে জীবন চলবি নে। তোমাক কয়দিন কছি, ওল্লে অতীতে কথা অতীতেই ভুলে থাকাই ভালো। সারা জীবন চলে গেল, আর কয়টা জীবন পড়ে আছে, গেছেই চলে। অতীতের কথা মনে করে দুঃখ আরো বাড়বি, শেষে বুকের ব্যথাটাও বাড়বি। দুঃখ গেলে গভীরে আছে, গভীরেই থাক, আর বের করো না। অতীতের কথাগুলো যত তাড়াতাড়ি করে ভুলতে পারবা ততই ভালো, তোমার জন্য ভালো। বললে চিন্তা করো না। দেখো না, আমি অত চিন্তা করি না, ওই জন্য স্বাস্থ্য আমার ভালো আছে। তোমার না অত চিন্তা করে পাবো না।
চাইলেই কি ভুলে থাকা সম্ভব? তুমি যে বলতেছ অতীতকে কখনো ভুলে থাকা যায় না, বুঝছো? অতীত ছাড়া বর্তমান অচল। অতীতের অতীতের উপর দাঁড়িয়ে বর্তমানকে চলতে হয়। আর তুমি করছো সেটা তো আমি ভালো জানি, আমার থেকে তো কেউ ভালো জানে না তুমি অতীত ভুলে থাকো কিনা। আমার থেকে বেশি আরো তোমার মনে হয় অতীতের কথা।